হ্যালো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুর্গাপূজার আমাদের দুর্গা মার জন্য এখানে সব কিছু রেডি হয়ে গেছে, প্যান্ডেল সব কিছু রেডি হয়ে গেছে। আর এখনও অল্প স্বল্প বাকি আছে, ওইগুলো করছে মিস্ত্রিগুলো করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর আজকে যাবো আপনারা দুর্গা মার প্রতিমাকে নিয়ে আসতে। ওকে, এখানে দুটা গাড়ি রেডি আছে, আর সব বন্ধু মিলে আমরা দুর্গা মার প্রতিমাকে নিয়ে আসতে যাবো। চলো তাহলে যাওয়া যাক, চলো তাহলে যাওয়া যাক। আর এখন আমরা যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। আর আমাদের ঘর থেকে মিনিমাম 8 থেকে 9 কিলোমিটার দূরে আর কি প্রতিমা যেখানে বানানো হচ্ছিলো। আর এখানে আমরা এখন যাচ্ছি, আর প্রচুর রোদ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলো তাহলে যেতে থাকি। আর আস্তে আস্তে এখানে পেয়ে গেলাম। আর আপনারা দেখতে পারবেন এখন এখানে অন্য আমাদের দুর্গা মার প্রতিমা বানানো হচ্ছে নাকি আরও অনেক জায়গায় বানাচ্ছে, আমি তো বলতে পারবো না, দেখতে বুঝতে পারবো। চলো তাহলে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের দুর্গা মার প্রতিমা হয়ে গেছে, কালার করা বাকি আছে। ও এখানে দেখি অনেকেরই অনেক জায়গার আর কি মার প্রতিমা এখানে বানানো আছে। সো তাহলে আমাদের কোনটা আমি ডাইরেক্ট বলতে পারবো না, এখন জিজ্ঞাসা করবো আর কি। এটা দেখতে পাচ্ছেন আপনারা, ছোটো মোটো বানিয়েছে, কিন্তু বহুত সুন্দরভাবে বানিয়েছে, কালার বহুত সুন্দর লাগবে। গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এইখানে মানে অনেক জায়গার আর কি মার প্রতিমা বানানো হয়, এখানে অর্ডার দিয়ে যায়। আমরাও যেরকম আমাদের এখানে অর্ডার দিয়ে গেছিলাম। আর এটা আমাদের মার মূর্তি প্রতিমাটা। আর এখানে এখন হাতগুলো অল্প সেফটি করে দিচ্ছে, যাতে গাড়িটি ওঠানোর সময় কিছু না হয়। চলো তাহলে গাড়িটা উঠে। সো গাড়িটা উঠানো হচ্ছে আর কি। আর গাড়িটা উঠানো কমপ্লিট হয়ে গেলে আমরা এখন নিয়ে চলে যাব আমাদের মা দুর্গা প্রতিমা। আর গাড়িতে উঠানো হয়ে গেছে, চলো তাহলে যাওয়া যাক। সো আমরা এখন নিয়ে আসলাম আমাদের প্যান্ডেলে। আর নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মার প্রতিমাগুলো মানে কমপ্লিট করার জন্য আর ক্লিয়ার যতটুকু মানে বাকি ছিল আর কি, কালার করা, মুটুক লাগানো, এগুলো সবগুলো ক্লিয়ার করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখতে কত সুন্দর লাগছে, তাই না? সবই কমেন্টে একবার জয় মা দুর্গা লিখে যাবেন, বলো দুর্গা মা।